স্বতন্ত্রভাবে যারা দাঁড়িয়েছিল, আপনারা যদি দায় মুক্তি দিতে চান যে ওখানে জামাত বা বিএনপির লোক ছিল, আসলে তা না। আমি প্রশ্ন রাখতে চাই, বিগত এই নির্বাচনগুলো বিএনপির কোনো সায় ছিল কিনা? যারা বিএনপির সাংগঠনিক নিয়মের বাহিরে আমরা এমন কাউকে প্রশ্রয় দেব না যে আবার নমরুদ ফেরাউনের পুনর্বাসনের ব্যবস্থা করবে। আমরা এটা হতে দেব না। আমরা এটা বলবো না যে কোনো দলকে যে মা সন্তান হারিয়েছে, সেই সন্তানদের ফিরিয়ে দিয়ে স্বৈর ফ্যাসিবাদের যে অপশক্তিদের, তারপরে আপনারা পুনর্বাসন করুন। তার আগে যদি এক বিন্দু পরিমাণ স্পর্ধা দেখান, তবে বাংলাদেশের যে বিপ্লবী শক্তি আছে, আমরা সবাই মিলে সেটা প্রতিহত করবো ইনশাল্লাহ। অতএব যে কোনো বার্তা দেওয়ার আগে, যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে, আগে বিবেচনা করতে হবে। ধন্যবাদ সবাইকে।